ব্যাটারি চালিত তিন চাকার যে গাড়ি, এই গাড়িগুলো চলাচল নিষিদ্ধ করা, এটা সর্বসম্মতভাবে সিদ্ধান্ত ছিল। কিন্তু আজকে মন্ত্রিসভার বৈঠকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি সভাপতিত্ব করছিলেন। তিনি এই ব্যাটারি চালিত রিক্সাগুলো বন্ধ করার ব্যাপারে ঢাকা সিটিতে, হাইওয়েতে না, হাইওয়েতে এগুলো বন্ধ থাকে। বাইশটা হাইওয়ে নিষিদ্ধ ছিল, সেগুলো নিষিদ্ধ থাকবে, ফিডার রোডে চলবে। আমরা নতুন নীতিমালা নিয়ে আসছি, জীবিকা আগে না জীবন আগে, সে কারণেই আজকে দেখেন একটা ট্রাক আর বাসের সাথে যদি একটা ইজি বাইকের সংঘর্ষ হয়, ট্রাক বাসের কেউ ক্যাজুয়ালিটিতে যায় না। দেখা যায় দশ থেকে বারো জন ইজি বাইকের ড্রাইভার সহ সব যাত্রী নিহত। এই অবস্থা আমরা বাইশটি মহাসড়ক এটা বন্ধ করেছি, কিন্তু ঢাকা সিটিতে এই দুর্মূল্যের বাজারে মানুষের নিম্ন আয়ের, স্বল্প আয়ের মানুষদের কষ্টের, দুঃখের বিষয়টা স্মরণ করিয়ে প্রধানমন্ত্রী।